তো ফুনাইয়া বাইবেন বন্ধুয়াল, আসসালামু আলাইকুম। আর আর জিন্দেগি অনুষ্ঠান লই আজি রই অনরার ফোয়ারে। এই অনুষ্ঠান Bangladesh Betar Coxs Bazar এর মধ্যম তরঙ্গ দুশো আঠাশ দশমিক তিন এক মিটার এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্সত দে এফ এম একশো দশমিক আট মেগা হার্সত ফোয়ারে Bangladesh Betar অ্যাপসত অনরা ফুনি ফারন। তৈলে দে আছে আজি আর অনুষ্ঠান ইবা রোহিঙ্গা ক্যাম্পর যারা মানুষজন অনরা আসন হিতারারে বেয়াগনের স্বাগত জানাই আর আর জিন্দেগি অনুষ্ঠানত। তা আজি আজি মামলা লই আর কানা করি বিয়াসানা গজ্জম অনরার ফোয়ারে হতাবার্তার হইবান, অনরার নানান কিসিমর সোয়াল করিবান, আরা কোশিশ গজ্জম অনরার সোয়ালর জবাব দিবাল্লা। হে মামলাই বল দে আর আর গরম মাঝে যে জোয়ান মেলা ফমর ফল আছে হিতারার যে এলেমর বাবদ হিতারা এলেম ফাইলে হিতারার ফায়দা হদ রইব, এডে রোহিঙ্গা ক্যাম্পের মাঝে এলেম দিবার কি ইন্তজামল আছে, হেডে অনরা ফইনসাইন দিফাড়ন কিনা, তারাত তো এলেমর জরুরত হদ্দুর হিয়ানোর বাবদে এডে যে মাস্টারল আছে, শিক্ষকল আছে, টিচারল আছে, তারার কি ভূমিকা, তারা কি গড়ের ফইন্দরে এলেম দিবার বাবদে তারা হদ্দুর জানে। আর দে গরম মাঝে যে মা বাফল আছে ডর হিতারার কি আশা যে ফইনুন ফন্না ফরার হিতারা ডঙর এনে এ ফন্নার বাবদে হদ্দুর মদত করিত পারে মা বাপ গরর যারা আছে, মই মুরব্বী যারা আছে, হিনর বাবদে আরা বেয়াসানা গজ্জম। তৈলে দে আছে Bangladesh Betar Coxs Bazar উত্তন এই অনুষ্ঠান এবার প্রচারিত দে প্রত্যেক রবিবার বেইনা এগারোটা বাজে তিরিশ মিনিটত। আর অনুষ্ঠান না ইউনিসেফের মদদে গুড়াগাড়া দে মাইফাইন্দর জিন্দেগিরে কৌম মাঝে তরিক কিবারে বের ফসলা লই এনে তৈয়ার করে কক্সবাজার বেতার কেন্দ্রতুন। অনারার গরম মাঝে যদি রেডিও সেট তাকে দেওয়া হয় টিউন গরিবান্দে দুশো আঠাশ দশমিক তিন এক মিটার মধ্যম তরঙ্গ এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্টস বাদে এফ এম একশো দশমিক আট মেগা হার্টস আর দে আর আর এই অনুষ্ঠান শুনি পাল্লা ওনারা আর আর যে ফেসবুক পেজ আছে Bangladesh Betar Coxs Bazar এর হেতু ওনারা এই অনুষ্ঠান শুনিতে পারিবেন। তো আজি আর যে মামলা হিবার বাবদে দুই চারের হতা ওনারা ফইলে তো বুঝাইবার কোশিশ করি নাই। শিক্ষা বা এলেম ই বা তৈয়ার করি পাল্লা হস্ত করা ফুরিব, ই বা এনে এনে তৈয়ার ন মানুষতো। তৈলে আছে মানুষের জিন্দেগি আছে আছে গুড়া হালইতে ডঙর এবার এড়ে হদিন অদল বদল তাকে। তইলে এই অদল বদলের মাঝে যদি গম করে শিক্ষা লদে হয় তইলে মানুষের জীবন বদলে যাগই, মানুষের ভিতরে বল তৈয়ারও, মনের সাহস তৈয়ারও। লেকিন এ ফতে আন কিন্তু সহজ ন, অকি ন এনে হুট করে দুনিয়ার মাঝে আসছি এনে এলেমদার হয়ে যাগই নে ন ফাল্লা। তইলে যে এলেমদার হইবার জাগার মাঝে যে লম্বা একখান সময় আরা ফার করি দেওয়া হয়, এর ভিতরে বহুত যুদ্ধ করা পরে, হস্ত করা পরে। আর ওনারা যারা বর্মাত্তু বিড়া বাড়ি সারি এনে গড় বাড়ি আড়াই বাংলাদেশত আই এনে তকিয় তৈয়ন ওনারা রোহিঙ্গা সমাজ তৈরি হইয়ে কম তৈরি হইয়ে এড়ের ভিতরে ওনারার গরম মাঝে জোয়ান হচ্ছে মাইফাইন মুরত ফাইন গুড়া হাল ফালাই এনে জোয়ানকি বয়সত গেই। তইলে এড়ে রোহিঙ্গা ক্যাম্পত আই এনে ওনারা বর্মার মাঝে যে সুযোগ সুবিধা কিন ফাইতান, ওনারা নিজের বাড়ি ঘরে তাকি এনে যে সুন্দর করে এনে জিন্দেগি হারাইতান গুজারিতান, হয়তো এই সুযোগ সময় কিন এড়ে নফন ওনারা।
তইলে দে আছে এখনো মনে করা দে শিক্ষা উদু ফইন্দল্লা মরত ফইন্দল্লা কেল্লা দে আছে মাই ফাইন ঘরের বাইরে কেন যাইব, এরম একখান চিন্তা ভাবনা বহুত কিয়ত আছে। তইলে মরত মাই ফাইন মরত ফাইন দে বাহারে হাম করিব, শিক্ষা পাইলেও তারা করিব, এলেম লইলেও তারা লইব, হাম করলেও তারা করিব, মাই ফাইন ঘরের ভিতরে বই তাইব দাঁড়া আন্দা পারা করিব। তো বহুত মা বাপ আছে দে মরত ফাইনের স্কুলত বা ফন্নাহানত দিবাড়া মাই ফাইনের যাইতো না দে, আর বিশেষ করে ঘর করলে দে হেন্ডিল্লা মাই ফাইন ধরে ঘরের মাঝে বগারে রাখে, বারে ঘরে যাইতো না দে। তো হিনর বাবদে আর অজ্ঞ নাটিকা ফুনাইও মনরারে। তো নাটিকা ওর নাম হইল দে আন্দারত্ব আলো, মানে ফর।
সুমাইয়া, তোমার মন হড়ে
না না স্যার, কিছু নয়
পড়ালেখাত মন নবইলে আর হইত পারো, আয় তোমার ডাকুত দিয়ে আসি। হই কিছু নহইলা দে।
স্যার, অনরে ক্লাস শেষ হইলে হইও। এটা বেগুনের সামনে মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, ক্লাসের বাদে হই।
স্যার।
আরে সুমাইয়া, তুই নজ
না স্যার, স্যার আমি বেগুনের সামনে অনর হই ন পারি দে, অনজে তার সাহস দিয়ন এত লাই হই দে। স্যার, আর মাই আর বিয়া ঠিক করে ফেলাই আয়ের দেখাইলে আর চাইতে আইব কেন যে করতাম।
কি হ তুই এই বয়সে তোমার বিয়ে দিব? তোমার তো এখনো বিয়ের বয়স নয়।
ইয়ান তো স্যার I জানি। তই
তই কি?
স্যার হতদিন আগে ফুকফারের কালামন লই আর হতইয়ে তে আর ভালোবাসে আর বিয়া করতে চায়। আজ ফোন দে কালাম নাকি সুরাহার বাড়ি করে নেশা করে মায়া ফোন তোর হন সম্মান নদে, বেশি হারা ফুকা মানুষ। আর কালামর হতাই জানিত ফারিয়ে নেয় আর মা বাবা আল্লাহ বিয়া ঠিক করে ফেলাইয়ে ইয়ার বিয়াল্লা বেশি চাপ দে।
অমা অমা ইন কি হদ দে, তুই জিয়ান গত্য গেলে ইয়ান তো ভুল সিদ্ধান্ত আছিল, আর তোমার আব্বা মা জিয়ান ঘরের ইয়ান আরো ডঙর মিক্কা ভুল। তুই নিজের বিবেক দিয়ে রে শুধরে ফারিবা, কালামরে বিয়া নও গরিত ফারিবা। ইয়ার পর তোমার বাবা মা তোমারে এই অপরিণত বয়সত যদি বিয়া দেয় তাহলে তো আর রক্ষা নাই, তোমার জীবন একবারে দুর্বিষহ হয়ে যাবই।
স্যার অনজাতে ক্লাসত মাঝে নিজের বিশ্বাস এবার ফত দেখায়ন হতাইন যাতে তুলিলান হ্যাঁ তার চোখ খুলি গিয়ে আই জানিত ফাইজি বয়স নয়বার আগতো বিয়া করলে কিশোর ডইল্লা বডইল্লা সমস্যাত ফরে। আরো জানি দে মা বাপর অবাধ্য হইলে হন সিদ্ধান্ত লইলে ইয়ান ভুল ফাইসাল জীবন জলি ফুলি সার হাডই যাগই। তই ইয়া আর ফাইসালাত তো ফিরে এসছি, আর নিজের বিশ্বাস পাই নিজের প্রতিষ্ঠিত করিবার ফত পাই। অনার মা বাপরেও একখানা করে বুঝাই না হয়ন যেন আর প্রতি হন বিচার নকরে।
আই আর তার হতার বাইরে নযাইম, বালা করি পড়ালেখা গজ্জম, এই লান্দাজ জীবনতো ফিরে আসুম, বেগুনরেও আলোর পথ দেখাইম।
তোমার হতা শুনি এনে আর বুককানো ভরি গিয়ে ডর হয়ে গিয়ে তুমি যে ভুল ফত তো ফিরি আইসো, নিজের মা বাবারও ওই তার ভুল সিদ্ধান্ত ধরাই দি ফেলছ, ইয়া নিল যে তোমার পড়ালেখার সবচাইতে ডর অর্জন। তুমি চিন্তা নকরছ, আজিয়া মগরিবত্তত তোমার বাড়ির যাইয়ে আই তোমার মা বাবার হতা হইম, বেগিন বুঝাই এনে হইম।
আচ্ছা স্যার, আল্লাহ দোয়া করিবান। আই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার। স্যার হঠাৎ করে ওনার বাড়িতে সন্ধ্যায়?
মানুষের তো ফোন এলাম যে তুমি তোমার মাইয়ারে বলে গুড়া বয়সত বিয়া দিত সর, বাল্য বিবাহ দিত সর, ঘটনা কি আসা নে?
না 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 মানে
খাসান এবারে ঠিক ন কর, তোমার কি বিবেক বুদ্ধি এবারে গিয়ে নাকি? উঠতি উগ্র মাইয়ারে বিয়া দিলে ইতি বেকিন ম্যানেজ করিতে পারিব নে, ঠিক মতো সংসার করিতে পারিব নে। পড়ালেখার মাঝে মাইয়া বেশি কম মেধাবী, ইতারে তুমি ফন্না ফর স্বাবলম্বী আর নিজের উপর বিশ্বাস আইতো দ, বাধা নদ্য।
আমি তো মায়ারে স্বাধীনভাবে ছাড়ি দিলাম, কিন্তু বেশি স্বাধীনতা পাইনে এই নেশাখুর ফুয়াগর ফুয়ারে উড়া বসা শুরু করছে। হইকা যে কি গড়াই ফেলা ইয়ান হন তো মুশকিল হইতে।
তুই কি ঠিক করে হয়ে পারিবা নে? বালামন্দ বুঝিবার বয়স মাইয়া তুই এত মাইয়া ভেবে বিপদে যাইব না খারাপ কাজ করিব, কুফরলাম যদি ইবা নিজে বুঝি পারে, ইবা আর কোনোদিন খারাপ নইব, খারাপ কাম নকরিব। মাইয়া ফৈন্দরে সময় দিয়া পরে মনরুর জন্য হারাইও। আরা বেগ গুণে মিলি যদি মাইয়া এবারে সাহায্য সহযোগিতা করি, বুদ্ধি পরামর্শ দি বুঝাইতে পারি, তাহলে দেখিবা খারাপ কিছু নকরিব।
স্যার আসসালামু আলাইকুম। ধরন ধরন আম্মানুরাল্লাহ চা ফাটাইয়ে।
ওয়ালাইকুম আসসালাম। সুমাইয়া, তোমার বাপ তোমার লই বেশি চিন্তাত আছে। তুমি ঠিকমতো পরিবার পরিজনের কথা নফুনো, তইলে তোমার ভবিষ্যৎ বেশি খারাপ হইব। একবার যদি ভুল ফতে ফা বার, তইলে ফিরিবার আর কোনো ফত নতাইব, শেষ হয়ে যাইব ওই জীবন। মারে আর বাবার মতন আপন কেউ নেই। বেকুন বাবা মার কথা শুনিয়ে চলিবা, দেখিবা কোনোদিন কোনো বিপদত নপরিবা, নো আটকাইবা।
স্যার অনেক ঠিক কথা হইয়ন।
তো এবার মাইয়ার বিয়া দনের কথা মাথার তো ফেলাই দন, মাইয়ারে সময় দন নিজের ট্যাঙর উপর তিয়াই পারলা বলে। আমা আই ঠিক কথা হই নে কি হ?
স্যার I আর হনদিন আর মা বাপর বাধ্য নয়ও, নিয়মিত ক্লাস গজ্জম, পরীক্ষা দিয়ম, লেখাপড়া শিখুম, হাতর কিছু হাত সামু গজ্জুম, সদুগুণ টিয়া উপার্জন গজ্জুম, টিয়া হামাই টিয়া উন দেন আর পরিবারের সাহায্য গজ্জুম।
এই তো আর মার মতো হতা হইও।
নিজের হিম্মত রাখো, ঠিক ফতত নিজের হাজ করো, লেখাপড়া করো, নামাজ কোরআন ফর, ইনশাল্লাহ তুমি জীবনত প্রতিষ্ঠিত হইবা। তইলে রহমত মায়ের প্রতি খেয়াল রেখো, বিয়া দিবার কথা মাথার তো ফেলাই দো, মাইয়ারে মানুষের মতো মানুষ গড়িয়ে তুলো। আল্লাহ তোমার আর পরিবারের সুখ শান্তি দেও, আমিন।
স্যার, অনর হতাফুনি আর চোখ খুলি গিয়ে আই আর হন ধরনের অবিচারমূলক কাজ নগজ্জুম। কি হস মা তুই?
ঠিক হয় আব্বা, আয় আর হনদিন অনার হতার বাইরে নযাইম, অনার ফাঁসে থাকুম, অনরের দে আমার ফাঁসে দাঁড়াইম।
আলহামদুলিল্লাহ।
রহমত, তোমার মাইয়া আর শিক্ষায় ডাঙর হইয়ে ব্যাগ কিন হতামত ঠিক মতো শুনিলে তোমার মাইয়া বহুত সম্মানিত মানুষ হইব। আধার খাড়িয়ে নে বাত্তি জ্বালাইতো আইও বেকুনে সমাজ আরা বেগুন গড়ি তুলিতেও সাহায্য করি চাইবা, আরা বেগুন সুখী হইম। দোয়া রইল তোমার প্রতি। আজিয়া তৈলে আই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুয়াল আর আর ফাঁতি আর আর জিন্দেগি অনুষ্ঠানের মাঝে যারা আসন নাটিকা বা শুনাইলাম আন্ধারত্ব আলো বা ফর। তো এই যে নাটিকার বাবদে দুই চারের হতা ওনারা বুঝাইতে চাইর হিয়ান দে আছে এলেম বা শিক্ষল দে ফর, অন যদি এলেম লন দে হয়, এলেমদার অন দে হয়, তইলে অনর বুদ্ধির ফর বাড়ি যাইবই, নহমিব। এলেম লইলে ফর বাড়ে দে, নহমে। তো মানুষ জিন্দেগির মাঝে নিজের মনের মাঝে বল তৈয়ার করি পারলা শিক্ষা বা এলেমর বেশি জরুরত। এমিকা আর আর যে মাস্টারল আছে, শিক্ষক বা টিচারল আছে, হি তারা যারা অনরারে শিক্ষা বা এলেম দিয়ে অনারার জিন্দেগিরে ফর বানাইতে পারে, ই তারা একখান বেশা বেশি ডঙর একান দায়িত্ব পালন করে। মা বাপে জিয়ান শিকা গুড়া হালইতে ফইন চাইন হিন শিখি এনে ডঙর তৈলে দে আছে হে ফইন নুন ডঙর হই মা বাপর হদ্দুর মদত করিব, হিয়ানোর একখান আশা মা বাপর তো তৈয়ার হয়ে যাগই যে আর ফইনুনার যদি আই শিক্ষাইয়ে এলেমে হাজে হরমে সুন্দর করে ডঙর করে দেয়, তারার জিন্দেগি তো ফর হইবই, ফুয়ারে ভবিষ্যতে আর আর কুড় হইতে আইব, আর আর মদত করিব বুড়া হালে। হেন্ডিল একান প্রত্যাশা বা আশা ব্যাগ মা বাপর তো তৈয়ার। তো ফুনাইয়া বন্ধুয়াল অনারার বোর্ড দিলা সোয়াল থাকে, অনারা বহুত কিছু জানকারি থাকে অনারার ভিতরে, আর আর ভিতরে আর আর অনুষ্ঠানত আজিয়া মজুত আছে এলেমদার মানুষ ই বললে তারিন সুলতানা মুক্তি এনজিও মাঝে হাজ করে, রোহিঙ্গা ক্যাম্পের মাঝে আরা যে মামলা লই আজিয়া বেসানা গরির হিনর বাবদে হাজ করে। তারিন সুলতানা আফা অনারা আরা জানি দে অনারার ভিতর বহুত জানকারি আছে, সোয়াল আছে, অনারা ইন গরিবান অনারার গরম মাঝে যে জোয়ান হচ্ছে মাইফাইন মরত ফাইনল আছে, ই তারা হন হালত আছে, ইনর কাবিলিয়ত অনারার হিনর কিচ্ছা আরা এখন শূন্যম আয়ন তৈলে অনারার গরম মাঝে কি হাল অবস্থাত আছে জোয়ান হচ্ছে মাইফাইন হিন কানা করে শুনিলে।
আসসালামু আলাইকুম, আনা হইলে শাহানা বিবি। আই তাইরে ক্যাম্প ফরেস্ট স্টেশন ব্লক বিওয়ানত। I কা জীবন গল্প শোনাতে চাই। আই আই যেত গুড়ামিকা আসছিলাম, আই দুই তিন ক্লাস ফোনা হয়েছিলাম, যত আই নরেনামিকা কি গয় আর মা আর হদা তুই আর ফোনা ফরি না পারবি, তুই আর আর রাধি বাড়ি হাবা বিদে মেহমান কলা ফোনা হইতো।
আর মা বাবা আর আর ফন্না হইতো নদেই। তাই যাতে আর বাজে অকল স্কুলের মাঝ আগো আয় সই করে খেলে তো জাবান করি হলে তারা বই হাতালে আয় ফন্না ইন শিখি ফেলাই। তে দিন আর সারে হসে মেহেন্দ্র ফন্না ফরা দিন লাকান জিম্মা লয়ে। তো সারে আর গরম দায়ের আর মা বাবারে বুঝাই বুঝাই আর মা বাবা হনবতে ন বুঝে রাজি নর রাজি নর আর সারা আবার হদে হদে গমাই পায় কান সমাজরে সুন্দর করে পারে। তো আই আর মা বাবারে বহুত বুঝাই বুঝাই আর মা বাবা আর বলি আমি বুঝি ফেলছি বুঝি পারছি না। আর এদিন নতি ফন্না ফন্না মাঝে যাইতো দে ফন্না আয় সুন্দর করে মন দিয়ে ফন্না পড়ি পারছি। তো আয় ফন্না পড়িবার সাথে সাথে আয় সুন্দর করে মন দিয়ে ফন্নায় পড়ছি। ফন্না পড়ার সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, কোরআন শরীফও পড়ি। যে নাকি আর এলাম মেহমান দরকার আছে এলাম মা বাবারে সুন্দর করে বুঝালে তারা আর দিলা সুন্দর করে ফন্না পড়ি পারিব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমার নাম হলে মোহাম্মদ আনাস, আয় আয় তাকিদে ক্যাম্পাস স্টেশন ব্লক বি ওয়ান মাদে। তো আর মা গরম মা বদান আছে এর তো আর দিজন নরিন নামি ফেরা বেটে মি কেউরে আসি। তো আর বোনের আছে আর মা একলা ফোন নাম্বার আছে হলে আর বোন যা তোমার স্কুলে যা, তো স্কুলে সময় মানুষ হদে তুই তোর মা একলা স্কুলে যা দিন আর মা আর আছে হই মা হদে তুই যে তোমার নরিন নামি কে তুই আর স্কুলে জানি পারিবি, মানে কি তুই যা আর বোনের দাদা স্কুলে যেতে নয় আর স্কুলে যেতে দিত। ইয়ান দেখি ওরা আর তো বেশি খারাপ লাগে তো তো আর বোনে স্কুল ফোন আর দিনে ফুয়াতে স্কুলে যাই স্কুলত তো ফুয়াতে আসো দিলা আমি আশা করছিলাম। তার মা যত মা আর বোনের স্কুলে যাইতো না আর তো বেশি অশান্তি লাগতো।
আসসালামু আলাইকুম, আর নাম রমিদা। আই থাকি দে camp four station B one বলকত। কেন জীবনের গল্প শোনাই। জীবনের গল্প কি হলে আতো পঞ্চাম বেশি আর যিবা মায়া ডর গোয়ার ফুয়া ইবা তেরো বছর আর থেকে মনের মাঝে ডর আগি মায়া ফুয়া বাইরে সড়া হালতি ফান্না ফারাইতে ফান্না ফারাইতে ফারাইতে যাতে গা বেশি একা শিয়ানামি কেউ গিয়ে হয়। আর ফুয়াই বারে ঘরের family ফান্না যাইতো নদীর যাইতো নদীর দিয়ে আল্লাহ আর তো বেশি অশান্তি আগে আই উনার হতা নমানি আই নিজে বাজে ফান্না দি ফারাই আই নিজে যাই বাড়াই দিয়ে গই। আর আই বাড়া দি না ফাইলে আজ জামাই যায় বাড়া দেওয়ার গই জামাইও নতরলে হোরা হুরি যায় রে বাড়া দিয়া গই। তো আই ফান্না জোরের সাথে ফরাই মাস কলে মদত গরনে নগরে আর কি আর রাখি।
আসসালামু আলাইকুম, I Tarin Sultana, technical assistant for E C D আছি মুক্তি Cox's Bazar. তো অনারা বেকুনের শুক্রিয়া যে অনারা যে হইলাম যে মাইফকলতুম ফন্না কিয়াল্লা দরহার গরত বই তাকিতে হাম করিত পারে, ইয়ান হলতে আর আর একখান কি ভুল ধারণা, ঠিক আছে। মাইফা মরুত্তা বেকুনল্লা এলাম দেখি বেশি জরুরত। আরা মনে করিতে মরুত্তাইন ফললে ভালো হইব, মাইফান ফললে গম নইব, কিন্তু ইয়ান নয় শুধু যে মরুত্তাইন ফললে ভালো হইব ইয়ান নয়, মাইফান তো কোনো এলম বাবদে জানা পড়িব। তো এখন আরা যে সেন্টারের মধ্যে স্কুলের মধ্যে স্কুলের মধ্যে যারা ম্যাডাম আছে যে তারা তারা তো হদ দেখি যে অনর মাইফকলতুন ফন্নাও জরুরি আছে, অতত মরুত্তনের মতো করে এলম দরকার আছে। তো পর্দা করি যায় আর এলমই বা গড়া যায়, মানে পর্দা করি যাব। তারপর এখন আরাতুন যে সেন্টার গিন আছে অনর এই সেন্টার গেনের মধ্যে কি দিয়ে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে যে অনেকজন মেন্টর আছে, গো মেন্টরে কি করিতে পারে, উগ্র মাইফরে সুন্দর করে বুরকা ফরায় ছাতি লই এর দে একান সেন্টারের মধ্যে নিয়ে যেতে পারে। এখন হতল দেখি শুধু যে কিশোর মানে যারা মরতন আছে তারাও তো ফন্না ফুরিব নয়, মাইফাইন্দরও ফন্নার খুব দরকার আছে। নিজেরে নিজেরে এলামদার করি পারলা, ভালো কান ফজায় নিজে পারলা গই এখন ভালো স্বপ্ন দেখি পারলাই, এবার সামনে আরো ভালো কিছু করি পারলা বলি আগাই যাই পারলা বলি উগ্র মাইফারও এলমিবা খুব বেশি প্রয়োজন। আই মনে করি ওনারা তো অনেক ধরনের সোয়াল আছে, তো সোয়ালিন ওনারা গরন, আই আশা করি আই ওনারারে সোয়ালিনের জবাব দিবার চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম, আমার নাম হল রমিদা। আমরা সময় বান্ধে ফোন করতে চাই দে বল্লকর মানুষ হরাব যদি জানতে চাই।
আচ্ছা, অনে যে আন সমস্যার হতা হইয়ন যে মানে অনে ফন্না ফইতছন কিন্তু সমাজের মানুষ ইয়ান খারাপ চোখে দেখে, আসলে ইয়ান খারাপ চোখে দেখিবার কিছু নাই যে অনে ফন্না ফইতে চাই একখান বালা দিক বেশি গম লাগে। শুক্রিয়া অনরে ফুনি এরে ভালো লাগে যে এখন সমাজের মধ্যে আসলে আর তো বুঝা ফুরিব যে সমাজের মানুষরে যে আর তো মাঝি আছে, ব্লকর মাঝি আছে, আর টিচার আছে, আর হলদে বাপ মা যারা আছে ইতারা বে কোনে মিলিয়ে রে আর তো কি করা ফুরিব, কোশিশ করা ফুরিব দে এবার বাপরে অথবা সমাজের বুঝা ফুরিব দে যে উগ্র মাইফারও ফন্নার দরকার আছে। তো ফন্না ছাড়া উগ্র মাইফা একেবারে অচল। এটা আরাতুন উগ্র মাহিবা যেহেতু ফন্না ফইতে চারি বা আগ্রহ আছে, অবশ্যই উচিত বাপ মাতুন মাজিতুন সমাজের মানুষতুন বেক্ষণতো উচিত দে তারা কি করন এড়ে সেন্টারে নিজেরে ভর্তি করাই দেন, ফন্না পরিবার ব্যবস্থা করে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আর নাম দিল মোহাম্মদ, আই তাই দে কেম্বর ইসিম বিওয়াম বল্লকত। তাই আরা বর্মার মাঝে আসিলাম দে গুছি ধরা। এড়ে আরা আইবার সময় ফুয়াতি আই ন পারি, একজন এক জাহাত এক জাহাত মাঝে ফরি গই। তো হিয়ানোর ধরনে এখন ফুয়ান সাইন ধরে সুড়ো তাইতে ফন্না ফরাই ফারি। তো মাইয়া ফুয়ান জবু কইয়া হেন কইতে আর তিহান আমার ডরাই যাগই, হিয়ানল্লা আরা অনারা তিহান কা করে রক্ষ করে বুঝিতে চাই।
শুক্রিয়া চাচা, অনেক খুব সুন্দর করে হতাগান হইলাম, বেশি ভালো লাগে যে অনেক বর্মাত এসন অনর জিন্দেগি তন মনে করন দে অনেক ঘরত অনর মাইফ আছে, খুব ডর লাগে বাইরে দিতে, ঠিক আছে, রাস্তাঘাটে হন ধরনের ইফটিজিন হব কিনা, খারাপ খাম করিব কিনা এলে ডর লাগে। কিন্তু চাচা অনেক আশা আশা করি জানিত পারন যে আরাতুন যে অর্গানাইজেশন এড়ে রোহিঙ্গা ক্যাম্পত হাজ করে, এড়ে হদিন লার্নিং সেন্টার আছে যেগিন ঘরত বইরে হাজ করে, যেগিন আর নাম হয় দে সিবিএলএফ, অর্থাৎ লার্নিং ফেসিলিটি যেগিন যেগিন অনর ঘরত বইরে হাজ করিব দে। এড়ে হন ধরনের মরুত্তান এলাও নকরিব। এড়ে টিচার থাকিব দে মাইফা আর দে অনর মেন্টর উগ মাইফা থাকিব। তো অনরার ঘরে যদি দূরেও দেয় মেন্টরি বা যাইরে অনরার মাইফানু গরম মাদে পর্দা গড়িয়ে একবারে অর্ডার লার্নিং সেন্টার নোয়ানিয়ারে এনলে একখান ঘর ব্যবস্থা করব, একখান ব্লকত একখান একখান অথবা দুইয়ান তিনানও থাকিতে পারে। ইন মাদে ফন্নার ব্যবস্থা করে দিব, অনারা তার হন ধরনের সমস্যা নইব। আশা করি আর হতাকাম বুঝিতে পারজন চাচা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আর নাম হইদি ইয়াসমিনারা। হইসে হইসে মায়া মাইন্দে ফন্না হইতে চাইলে আর মা বাপ সকলত তুই কি করা পারবো এখন তো জানতে চাই।
শুক্রিয়া আফা, অনেক খুব সুন্দর প্রশ্ন করছেন যে হচ্ছে হচ্ছে মাইফকল ফন্না ফিরতে চাইলে মা বাপতো কি কি সাহায্য করা ফুরিব। তা আই মনে করি দে হচ্ছে হচ্ছে মাইফকল আসলে ফন্না ফুরিবলা আগ্রহ করের, তো মা বাপতো কোশিশ করা ফুরিব, মা বাপতো হওয়া ফুরিব দে সুন্দর করে কি হড়ে জাপান অনর ইতার আর ফোন ধরে বুঝাইয়ারে সুন্দর করিয়ারে এক সেন্টারের মধ্যে নিজে ব্যবস্থা করা ফুরিব। মা বাপর প্রয়োজন দে, মা বাপে যদি বুঝে দেয় যে ফন্নার দরকার আর মাই ফল্লা ফন্নার দরকার, তাহলে অবশ্যই মা বাপনে কি করিব, ফন্না ফরাই বললা বলি মাহিবারে সেন্টারের মধ্যে ভর্তি করাই দিব। তো যারা নজানে ইতারারে যারা এরে টিচার কল আছে, যারা অ্যাওয়ারনেস সেশন দে, এল্লাও যদি ইতারারে বুঝাই দে দয় ফন্নার যে হত প্রয়োজন, তাহলে বাপ মাই বুঝিব আর ফোন দিও কি করিব, মাই ফাইন দিও স্কুলও যাই পাল্লা উৎসাহিত হইব।
আর নাম হইতে Mustafizur Rahman, camp four extension block B one মাঝে বিএলআই টিচার হিসেবে হাসগরি। তো হসা মোর পয়েন্ট মায়া হওয়ান ইতারা দাসে ফন্না ফরা সুবিধা লখন দিলা ব্যবহার করলে ভালো হইব জিনিস অনরাতে জানতে চাই।
মানে বার্মিস টিচার হিসেবে আসন বিএলআই হিসেবে অনেক হতা হইন দে যে এগুয়া শিক্ষকের আচরণ হন্ডিল ফুরিব যারা ফুয়াইন সাইন আছে মাইফাইন মরুত্তানি তার ক্ষেত্রে। তো যেহেতু কিশোর কিশোরী যারা মাইফাইন মরুত্তান আছে ইতারা এখন একখানা ডর হয়ে ডর হইলে তাহলে সার কলতুন করে আচরণ করা ফুরিব, যাতে তারা হন ধরনের তারা তো খারাপ নলাগে পান। উগুয়া টিচার যদি খারাপ ভাবে আচরণ করে ফুয়াইনুর হনদিন সেন্টারের মাঝে আইতো নচাইব। তাহলে আর তো ক্যাঙ্গরা ফুরবি তারালে ভালোভাবে আচরণ করা ফুরিব, ইতারালে ভালোভাবে হতা ফুরিব, ভালো ভালো তারারে মোটিভেশন দেওয়া ফুরিব, ভালো ভালো ইতারারে কি করা ফুরিব, বিভিন্ন ধরনের জিনিস সম্পর্কে তারা অ্যাওয়ারনেস দেওয়া ফুরিব। স্কুলত আইবার লাই আর দে কেঙ্গরিয়ারে চলিব, জিন্দিগি কেঙ্গরি চলাইব, ফন্না কেঙ্গরি ফুরিব, মানে হাতকর্ম কিভাবে করিব, ইতারা কেঙ্গরি হতাবার্তা হইব, ইনর ব্যাপারে ইনর বাবদে শিক্ষক কি করা ফুরিব, ভালোভাবে তারারে মোটিভেশন দেওয়া ফুরিব।
শুক্রিয়া বেকুনরে। আসলে অনেকক্ষণ ধরিয়ে আরা বেকিন অনেক আলোচনা করলাম, অনারা অনেক কিছু হইলাম। বিশেষ করিয়ে অনারা যারা কিশোর কিশোরী আছেন, শিক্ষক আছেন, অনারা বাপ মারা বিশেষ করি বেশি ভালো লাগে। ওনারা অনেক কিছু জানন জিন্দগিরে আরো কিছু ভালো কিছু গরিবার লাই। আসলে শিক্ষা গান যে এলমান যে হত দরকার আরাতুন উগা মাইফা মরুত্ব, শুধু যে মরুত্তলা যে শুধু শিক্ষা দরকার নয়, মরুত্ব নয়, শুধু মাইফাল্লাও শিক্ষা দরকার। শিক্ষা আসলে এত বেশি দরকার যে অনর আর অনারা একখান জিনিস জানন যে উগা মনীষী হয়ে দে আর এক শিক্ষিত মাদন আয় তো অনার এক জাতি উপহার দিও, মানে শিক্ষার এত দাম। তো মাইফাইন্দলা শিক্ষা বেশি জরুরত। আরা যখন একখান ডাক্তারখানা যায় তাহলে আরা তো কি করা পরে, উগা যদি মরত্তা ডাক্তার থাকে তাহলে আরা তো সরম করে, যদি আর যদি উগা মাইফা ডাক্তার থাকে তাহলে আরা আর মনের হতা, আর রোগের হতা, আরা সব কিছু সুন্দর করে বুঝাই হইতে পারি। তো এখন যদি যদি মরত্তা ডাক্তার হয় তাহলে আরা সহজে আমি বুঝাই না পারি। তাহলে এতার লাই মাইফাইন্দর যে এলমান হত দরকার, হত জরুরি, ইয়ান আসলে আরা যাবে কোনে জানিতে পারলাম। আই অনেকক্ষণ ধরে অনেক কথা হইর হনর ফরও অনেক ধরনের সমস্যা থাকিতে পারে। তো এই সমস্যা কি কি আছে আর আর যদি হইতাম বেকুনি মিলে আড়াই আন কি করতাম মশারা করে থাকতাম, তাহলে ওনারা কি কি সমস্যা আছে যদি একখানা করে কুলি হইতাম।
আর নাম হইলে কামাল হোসেন, হ্যাঁ ক্যাম্প ফোর স্টেশন বি লগত আছি। একখান আত এন সমস্যা একখান হলে কি মাইয়া যারা গা ভিড়ে ডরে সগত বাজের, মোর পুরুষ সগত বাজের, মানুষের গা সগত বাজের, এ মাইয়া নুন যাতে স্কুলের মাঝ যাইতে বেফরদা মোতাবেক যার ফরদালে সুন্দর করে নজর দিয়ান আল্লাহ আতুন বেশি সমস্যা।
আর নাম হইলে মুস্তাফিজুর রহমান। যে নাকি আর একান সমস্যা এদের হনান বলে হলে ফোন ধরে যে নাকি জব করে দে মায়া হয় আছে ইতার আর আছে ফন্না করিবল্লা হইলে ইতারা হদে কি আরাতে হদে হোম বেস সেশন নাই, আরাত আছে যাইতে আছে বেফরদা লাগে, যাইতে আরাতে সমস্যা, আরাতে সরম লাগে, জনগণে টিজিং করতেছা, ডিস্টার্ব করতেছা, তো আরাতে সমাজের মানুষ আছে আর অন্য কিছু মনে করতেছা, ইয়ালা বলে আরাতে যাইতে সমস্যা এদিলা হয় যে নাকি তারা ডিমান্ড করতে চা দে মোটামুটি গার্ল সেশন। আর একখান সমস্যা হয়ে দে যে নাকি মায়া ফাইন দে ফন্না করিবলা আইবলা চা এ মা বাপে সুযোগ নদে, যে নাকি হিউম্যান রাইট হিসেবে ইকুয়াল রাইট হিসেবে রাইট ইয়ান আছে ইতার হাতে ম্যাচ থা যাগই বুঝাই যাচ্ছে নপারি রিয়ানরে, ইয়ান একখান সমস্যা।
আর আর উজুরে খুব সুন্দর করে একটা সমস্যার হতা তুলি ধরছে যে বেপর্দা করিয়ে হন সেন্টারত যালি তারা তো আসলে পছন্দ নয়, জিনিস আসলে কি গরণ উচিত, এই সমস্যা তো কেন করে বাইরে হয়ে আসুম। তাহলে এই সমস্যা তো বাইরে হইতে গেলে বাপ মাতুন আরা তো অ্যাওয়ারনেস সচেতন হওয়া ফুরিব হন্ডিল্লা মাহিবার এক সুন্দর গো বুরহালা দিয়া ফুরিব, বুরহাই বা ফরিয়ে কি করিব সেন্টারও যাইব। বাপ মা যদি থাকে অথবা সাথে যদি ভাই বোন বড় ভাই বোন থাকে ইতার আত্মন কি করা ফুরিব, ইতার আত্মন বুঝা ফুরিব দে মাহিবার তো ফর্দা করে যা ফুরিব। তাহলে এবারে এঙ্গরিয়রে বাইয়ত তুনো উচিত যদি পারে বাইও কি করিতে পারিব, পৌঁছাই দিয়ে পারিব সেন্টারের নিজে। তো আই আরো বেশি হইতে যে আরাতুন আই ইয়ান একটু আগে আবার হই আবার হইর উজোর বলে আবার হইর যে আরাতুন এরকম মেন্টর আছে যে কোনো ধরনের সমস্যা নইব, ঘরত এরে মাহিবারে সুন্দর করে বুড়া পড়ায় সাথী ধরাই এরে একেবারে কি করিব রাস্তাত হন ধরনের যাতে প্রবলেম নফান, হন ধরনের ইতারা সমস্যা নফান, সুন্দর করে তারারে নিদিব আনি দিতে পারিব। হতাগান বুঝিতে পারছেন বলে আশা করি। তো ভাইয়েরও শুক্রিয়া যে একজন বার্মিস ভাই হইয়ে দে মা ইতারা গরম মাত দেখি মাহিবারে ফন্না বন্ধ করে ফেলাইয়ে ইবা আবার কি হইতে স্যার ফন্না ফইতো স্যার ফন্না হানা যে মাহিবা যে ফন্না হানা যাইয়ে দিয়ে ফন্না বন্ধ আছিল, কিন্তু পরবর্তী দিয়ে ফন্না ফইতো আবার স্যার। তাহলে ইবারে কেঙ্গরিয়ারে ফন্না হানা টানিব ইয়ান মাস্টার কল আবার ফিরিয়ে আনতো স্যার। ইয়ানের বাবদ আয় হইতে আরাতুন এনলা কি গজ্জে ফন্না হানাত ইতারা তো আনা ফুরিব গরম মাদে ঘরে ঘরে সিবিএলএফ গজ্জে, সিবিএলএফ এর অর্থাৎ হোম বেস যেগিন লার্নিং ফেসিলিটি আছে এড়ে বইয়ের তারা ফন্না ফুরিত পারিব, এড়ে বইয়ের গার্লস অনলি সেশন যেবা আছে এবার মাধ্যমে তারা কি করিতে পারিব, তারার এলম আবার শুরু করিতে পারিব বলে আশা করি। ধন্যবাদ। তো বেকুনরে শুক্রিয়া, বেশি ভালো লাগে অনেকক্ষণ ধরে ওনার সাথে হতা হর। তো এলাম মান হল দে আরাতুন আর আর মৌলিক চাহিদার একখান হল দে এলাম মানে শিক্ষা। তো শিক্ষা ইয়ান বেকুনল্লা জরুরি, মাইফা মরুত্বা বেকুনল্লা। তো ফন্না ছাড়া আসলে হন গতি নাই। আর ইয়ানক বাংলা ফন্না, ইয়ানক আরবি ফন্না, ইয়ানক অন্য হন ইংলিশ ফন্না, ঠিক আছে? তো আরা প্রত্যেক এলাম যদি জানি দ হয় তাহলে আরা ভালা কিছু গড়িতে যাম, আরা জিন্দিগির মধ্যে ভালা কান পর্যায়ে যাইতে যাম, তাহলে মানুষে আরারে ভালা মনে গড়িব। বেকুনরে শুক্রিয়া।
তো আর আর জিন্দেগি অনুষ্ঠানত মজুদ আর আর ফোনিয়া বাই বন্ধুয়াল আর আর জিন্দেগি অনুষ্ঠান সম্বন্ধে যদি ওনারা যদি আরো কিছু জানার থাকে দেয় আর আর অনুষ্ঠান শুনিবান। অনুষ্ঠান প্রচারিত হবে প্রত্যেক রবিবার বেন্যা এগারোটা বাজে তিরিশ মিনিটত। আর ইবা প্রচারের ক্ষেত্রে মদত করে দেয় ইউনিসেফে, আর প্রচারের ক্ষেত্রে কক্সবাজার বেতার কেন্দ্রর মধ্যম তরঙ্গ দুশো আঠাশ দশমিক তিন এক মিটার এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্টজ আর দে এফ এম একশো দশমিক আট মেগা হার্টজত। ফোনে বন্ধুয়াল আর আর যে কিশোর কিশোরী শ্রোতা ক্লাব আছে, এই শ্রোতা ক্লাবর জরিয়ায় আর ফেসিলিটেটর মানে আর আর মানুষ যে এটা ক্যাম্পের মাঝে হাম করে অনারার ফুয়ারে ডোর ডোর টু ডোর যাই এনে এইসব ব্যাপারে বিয়াসানা করে হিতারার জরিয়াইও আর আরে অনারার মতামত জানাইতে পারিবেন। ফোনে বন্ধু আজ আর অনুষ্ঠানের সময় বিশেষ আইও বিদায় লইম। অনারার গড় দুয়ারত যে গুড়াগাড়া হচ্চা জোয়ান মাইফাইন মরুত ফাইন মা বাপ মই মুরব্বী যারা আছে বেগনের সেহতর সালামতি কামনা করির। রোহিঙ্গা মানসল্লাই আর আর জিন্দিগি অনুষ্ঠানের আজি আর মামলা আছিল দে কিশোরী বা জোয়াংকি মেলা ফাইনার দে মাই ফাইন ধরে যে শিক্ষা দে শিক্ষক বা মাস্টারল হি তারার কি ভূমিকা বা তারার কি করণীয়, আর দে পরিবারের যারা আছে মা বাপ বা ভাই বোন যারা আছে হি তারার কি আশা। আরা কোশিশ করছি দে ব্যাপার গান লয় অনারার ফোয়ারে বিবেচনা করি পারলাই।
আর কোশিশ করছি দে আরো অনারারে নানান জবাবর সোয়ালর জবাব দিবার লাই, আর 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 যে তরিকা গিন আর আর এলেমদারে অনারারে শিখাই দিয়ে আর আশা করি দে অনারাই মনত রাইবান। তো বন্ধুয়াল আরা বাদে নই এখনো বিষয় লই নয় এখনো মামলা লয় আজি রইম দে আর আর জিন্দিগি অনুষ্ঠানত অনারা বেয়াগুনারে ফুনিবার স্বাগত জানাই। আর এই অনুষ্ঠান ফুনি বান্ধে প্রত্যেক রবিবার বেইনা এগারোটা বাজে তিরিশ মিনিটত। তইলে আজি আর মতো বিদায় লই, তার আগত কানা করে জানাই রাখি এই অনুষ্ঠান তৈয়ারের বাবদে যারা জানকারি দিয়ে নে মদত গজ্জে। অনুষ্ঠান উপস্থাপনাত ছিলাম দাই শামীম আক্তার, লেখালেখি লই এনে কাগজপত্র তৈয়ারের বাবদে মদত গজ্জে দে মহিবুর রফ শৈবাল, রেকর্ডিং আদে সম্পাদনাত আছিল দে আব্দুর রউফ আজাদ, তত্ত্বাবধানে মোহাম্মদ আশরাফ কবির, আর এই অনুষ্ঠান প্রযোজনা গজ্জে দে আহমদ মুন্তাসির মুইস চৌধুরী। আর আর জিন্দিগি অনুষ্ঠানত যারা মজুত আছেন ওনারা বেয়াগুনের শুক্রিয়া।